যে ভাই আপনারা মেয়েদেরকে বিবাহ করার ক্ষেত্রে ভাই একটু নিচের দিকে যান। মিশকাতের মধ্যে হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি বিবাহের ক্ষেত্রে তার নিজের তবকা থেকে একটু নিচে নেমে কি করে বিয়ে করে, বুঝতে পারছেন? আপনি যে স্ট্যাটাসের, কিন্তু মেয়েটা খুব গরিব মানুষ, বা মেয়েটা হলো একটু এরকম, একটু অবহেলিত, আপনি যদি একটু নিচে নেমে যদি বিয়ে করেন, একটা অসহায় মেয়েকে বিয়ে করেন, চাই সেটা প্রথম বিয়ের ক্ষেত্রে হোক না কেন, আল্লাহ রসুল বলেন আলবাসাহুল্লাহু, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন তাজ আল ইজ্জা, ইজ্জতের সম্মানের মুকুট পরাবে কাল কিয়ামতে। আরমালা ডিভোর্সি বিধবা নারীদেরকে বিবাহ করার যে ব্যাপারটা, ভাই আমি এই ব্যাপার নিয়ে অনেক লম্বা কথা হয়েছে, একটা হাদিস আপনাকে শোনাই দিই। ভাই কে আপনি, আমরা তো পাগল কেন? আমরা বেশি আমল করতে পারি না, আমরা বেশি ইবাদত করতে পারি না। ভাই একটা আরমালা মেয়ে বিয়ে করে ফেলেন, আপনি একটা বিধবা নারীকে বিয়ে করেন, বাস ঘুমান আর নামাজের সওয়াব নেন। হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলেন আসাই আলাল আরমালা কাসাই ফি সাবিলিল্লাহ, যে কোনো ডিভোর্সি বিধবা নারীকে বিয়ে করলো সে চব্বিশ ঘন্টায় জিহাদের ময়দানে থাকা সওয়াব পায়। ওয়াকাল কাইমিলা ওয়াকাল ওয়াকাল কাইমিলা ইফতিরু ওয়াকা সাইমিলা ইফতিরু, সারা রাত জাগরণ করে এক সেকেন্ডের জন্য সে বসে না, সারা রাত ইবাদতের সওয়াব পায়। ওয়াকা সাইমিলা ইফতিরু, সারাদিন রোজা রাখার সওয়াব পায়। ভাই আপনি একটা ডিভোর্সি নারীকে বিয়ে করলেন, আরমালাকে বিয়ে করলেন, ইয়েতিমাকে বিয়ে করলেন, মৃত্যু পর্যন্ত প্রত্যেক দিন রোজা রাখার সওয়াব পাবেন, প্রত্যেক রাত্রিতে রোজা রাখার সওয়াব মানে ইবাদত করার সওয়াব পাবেন। আল্লাহর রাস্তায় সর্বমুহূর্তে আসেন, এটুকুর ফিল আমি পাই। যদি আপনারা আমার নবীজির হাদিস বিশ্বাস করে থাকেন তাহলে ফিল আপনারাও পাবেন। জিহাদের পরে এত মারাত্মক হাদিস আমি খুব কম পাইছি, যে এতটাই সওয়াবপূর্ণ এখানে। মহতারাম হাজিরিন, আরেকটা কথা বলে শেষ করে দিব যে ভাই আপনারা মেয়েদেরকে বিবাহ করার ক্ষেত্রে ভাই একটু নিচের দিকে যান। মিশকাতের মধ্যে হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি বিবাহের ক্ষেত্রে তার নিজের তবকা থেকে একটু নিচে নেমে কি করে বিয়ে করে, বুঝতে পারছেন? আপনি যে স্ট্যাটাসের, কিন্তু মেয়েটা খুব গরিব মানুষ, বা মেয়েটা হলো একটু এরকম, একটু অবহেলিত, আপনি যদি একটু নিচে নেমে যদি বিয়ে করেন, একটা অসহায় মেয়েকে বিয়ে করেন, চাই সেটা প্রথম বিয়ের ক্ষেত্রে হোক না কেন, আল্লাহ রসুল বলেন আলবাসাহুল্লাহু, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন তাজ আল ইজ্জা, ইজ্জতের সম্মানের মুকুট পরাবে কাল কিয়ামতের ময়দানে। এই জন্য বিয়ের ক্ষেত্রে চেষ্টা করবেন, অসহায় মেয়ে, একটু দুর্বল, বুড়ি আছে, তার মা আছে, কিন্তু কেউ বিয়ে করেন, আপনি করে ফেলেন ভাই, আপনার আল্লাহ তাআলা বারাকা দান করবে, পুরো উম্মত আপনাদের উপকৃত হবে। আল্লাহ তাআলা যারা আমরা এখানে উপস্থিত আছি, যে সমস্ত কথাবার্তাগুলো হলো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন এবং এইগুলো দ্বারা পুরো উম্মাহের মাঝে একটা সহি মেসেজ তাদের কাছে পৌঁছায় যায়। যদি কোনো গলত হয়ে থাকে তাহলে আল্লাহ তাআলা অনেক সময় শাব্দিক ভুল হয়ে যায়, কথার মিস্টেক হয়ে যায়, বা কখনো কখনো কারো কারো মাসলা ভুল হয়ে যায়। যদি একান্তই কারো এরকম ভুল কোনো সময় মনে হয়, শাব্দিক ভুলগুলো মাফ করে দেবেন। আর যদি মাসলাগত কোনো ভুল মনে হয়, আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আমার ঠিকানা আছে, ওলামা ইকরাম উন্মুক্তভাবে আপনি আমার সাথে আলোচনা করতে পারবেন। আমি কখনো চাই না যে আমি গুমরাহি ছড়াবো, আমি চাই আমি যেটা হক বুঝবো সেটা ছড়াবো। আমাকে যদি এই রাস্তা থেকে ফিরাইতে হয় তাহলে আমাকে হাদিস কোরআন দিয়ে বোঝাইতে হবে। এমনি গালাগালি করলে ভাই গালি শুনতে শুনতে বসে গেছি, কোনো সমস্যা নাই। আপনারা আমাদের সাথে আসেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন।